শরীরে ভিটামিনের অভাব পূরণ করে দিবে আপনার, এবং যাদের জয়েন্টে মাজায় এবং ব্যথা আছে খুব দ্রুত কমিয়ে দেবে। তো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি মেডিসিন নিয়ে আলোচনা করব, বাংলাদেশের সুনামধন্য কোম্পানি পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটা ওষুধ ভিটামিন 126, ভিটামিন B1, B2, B3। মূলত এই ওষুধটি কী জন্য খাবেন? অনেকে আছে যে যাদের রগে রগে ব্যথা করে, রাত্রিকালে হাত পা চাবায়, কামড়ায়, ঝিমঝিম করে, বোধশক্তি দিন দিন কমে আসছে, তাদের জন্য এই ভিটামিন B6 বেশ উপকারী। এটি আপনি খাবার ফলে আপনার শরীরের ভিটামিনের চাহিদা পূরণ করে দেবে এবং যাদের দীর্ঘদিনের ব্যথার কারণে নানা প্রকার সমস্যা নিয়ে ভুগছেন তাদের জন্য এই দুইটা ওষুধ বা এই ওষুধটি বেশ উপকারী। এটি আপনি খাবার ফলে আপনার রগে রগে ব্যথা, হাত পায়ে চাবায়, কামড়ায়, ঝিমঝিম করে, এটি নিমিষে দূর হয়ে যাবে। এই ওষুধটি খাবার ফলে আপনার যাদের অনেকে আছে মাজায় টান পড়ে এবং রাত্রিকালে হাত পা একদম বাঁকা হয়ে আসছে, দীর্ঘদিন ধরে কোনো প্রকার ঔষধে কাজ হচ্ছে না, তাদের জন্য এই ঔষধটি বেশ উপকারী। এটি আপনি খাবার ফলে আপনার এই সমস্ত ব্যথা আস্তে আস্তে দূর হয়ে যাবে ইনশাল্লাহ। অনেকে আছে যে দেখা যায় ঔষধ খাচ্ছেন কিন্তু কাজ হচ্ছে না, তাদের জন্য এই ঔষধটি অত্যন্ত উপকারী। এই ওষুধটি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে শুধুমাত্র এই ওষুধটি প্রাপ্তবয়স্ক, যাদের বয়স 35-এর উপরে বয়স্কদের জন্য এই ওষুধটি বেশি গ্রহণযোগ্য, কারণ এই ওষুধটি অত্যন্ত পাওয়ারফুল এবং সাথে আপনাকে একটি গ্যাস্ট্রিকের ওষুধও সেবন করতে হবে। তবে ওষুধটি খাবার পূর্বে ডাক্তারের সুপরামর্শ নিয়ে ডাক্তার আপনাকে যেভাবে ওষুধটি খেতে বলবে ঠিক সেইভাবে ওষুধটি আপনাকে খেতে হবে, তা না হলে আপনি মারাত্মক সমস্যার সম্মুখীন হতে পারেন। তো বন্ধুরা, আজকে ভিডিও এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি নতুন কোনো মেডিসিন নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।